আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা যদি এলইডি মিউজিক লাইট তৈরি করতে চান, ঝাড়বাতি তৈরি করতে চান, তাহলে আপনাদের যে সমস্ত জিনিসগুলো লাগবে সেগুলো আমি আপনাদের দেখাই দিই। তো সবার প্রথমে লাগবে আপনাদের এখানে যে ডায়মন্ড বাতি দেখতেছেন, এখানে 1000 পিসের প্যাকেট। এখানে ডায়মন্ড বাতিগুলো 5 mm হয়ে থাকে, ঠিক আছে। তো এটা হচ্ছে 2 কালারের বাতি। তো এই ডায়মন্ড বাতি লাগবে আপনার হচ্ছে, তারপরে আছে এখানে 2376 অরিজিনাল তামার তার দিয়ে আমরা তৈরি করে থাকি। তো তামার তার লাগবে আপনাদের, ঠিক আছে। এখানে এরকম 2 কয়েল তার আর হচ্ছে 1000 পিস বাতি। আর এখানে দেখুন হোল্ডার, এখানে কিন্তু বড় হোল্ডার যেগুলো হচ্ছে ডুমের ভিতর লাগাতে হয়, এটা হচ্ছে বড় হোল্ডার আর এটা হচ্ছে ছোট হোল্ডার, ঠিক আছে। আগে ছোট হোল্ডারগুলো লাগিয়ে তারপরে বড় হোল্ডার লাগাতে হয়, ঠিক আছে। তো এইগুলা কিভাবে তৈরি করতে হয় মিউজিক লাইটগুলো, সে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা দেখে শিখে নেবেন। আর হচ্ছে এখানে যে বাতিগুলো দেখতেছেন, বাল্বগুলো দেখতেছেন, এটা হচ্ছে 3 mm। এটা দিয়ে কিন্তু যে কোনো সাইনবোর্ড আপনারা তৈরি করতে পারবেন। যে মসজিদের ঘড়িগুলো আছে তার ভিতরে কিন্তু এই লাইটগুলো থাকে। এটা হচ্ছে 3 mm এক কালারের বাতি, ঠিক আছে। আমি একটা লাইট আপনাদের জ্বালিয়ে দেখাই। তো বন্ধুরা দেখুন, এক কালারের যে 3 mm এর বাতিগুলা আমি একটা জ্বালিয়ে দেখাই। এটা হচ্ছে সবুজ কালারের বাতি, দেখুন খুব সুন্দর কিন্তু জ্যোতি, এটার আলো। এটা দিয়েই কিন্তু আমাদের মসজিদে ঘড়ির ভিতরে কিন্তু এই সবুজ কালারের বাতিগুলো থাকে। বন্ধ করো। তো আপনারা চাইলে এরকম এই ডায়মন্ড বাতি দিয়ে মিউজিক লাইট তৈরি করবেন। আর এক কালারের বাতিগুলা 3 mm দিয়ে যে কোনো নাম লেখা এবং সাইনবোর্ড এইগুলো তৈরি করতে পারবেন, ঠিক আছে। আর এখানে যে ডায়মন্ড বাতিগুলো আছে এটা কিন্তু লাল সবুজ, ঠিক আছে। এরকমই প্যাকেট লাল নীল এইগুলো আছে, ঠিক আছে। আপনারা যদি নিতে চান আমার কাছ থেকে পাইকারি রেটে রাখা যাবে, আপনারা অর্ডার করতে পারেন। কত পিস লাগবে না লাগবে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।